তামিল সুপারস্টার ও নবগঠিত রাজনৈতিক দল তামিলাগা ভেট্রি কাজাগম এর প্রতিষ্ঠাতা থালাপতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত চল্লিশ জন। এ ঘটনায় দেশজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, মর্মান্তিক এই দুর্ঘটনার দায় কার, কাদেরকে অভিযুক্ত করা হবে অথবা দলের প্রধান বিজয়কে গ্রেফতার করা হবে কিনা। তবে জানা গেছে, ঘটনার দায়কৃত মামলার এফআইআরে বিজয়ের নাম অন্তর্ভুক্ত হয়নি, বরং অভিযুক্ত করা হয়েছে দলটির দ্বিতীয় ও তৃতীয় সারির নেতাদের। রাজনৈতিক মহলের মতে, শাসকদের ডিএম সতর্কতার সঙ্গে কৌশল অবলম্বন করছে, কারণ বিজয়ের বিপুল জনপ্রিয়তা যে কোনো হঠকারী পদক্ষেপকে উল্টো ফল বয়ে আনতে পারে। শনিবার রাতে করুর টাউন থানায় মামলা হয় টিভিকের করুর পশ্চিম জেলার সম্পাদক ভিপি মতিয়া জাগরণের বিরুদ্ধে। তার বিরুদ্ধে আনা হয়েছে অবহেলায় প্রাণহানি, জননিরাপত্তা বিপন্ন করা, সরকারি নির্দেশ অমান্য সহ একাধিক গুরুত্বপূর্ণ অভিযোগ। পরের দিন মামলায় যুক্ত করা হয় রাজ্য সাধারণ সম্পাদক এম আনন্দ এবং যুগ্ম সাধারণ সম্পাদক সিটি আর নির্মল কুমারের নামও। তবে বিজয় কিংবা তার ঘনিষ্ঠ সহযোগী আদব অর্জুনার নাম এফআইআরে রাখা হয়নি। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং প্রমাণ পাওয়া গেলে অন্যদেরও নাম যুক্ত করা হতে পারে। পর্যবেক্ষকদের মতে, তামিল সুপারস্টার বিজয়কে সরাসরি এফআইআর অন্তর্ভুক্ত করা বা গ্রেফতার করলে তা সাধারণ মানুষের মনে সহানুভূতির ঢেউ তুলতে পারে। এ সুযোগে বিজয়ের দল রাজনৈতিক সুবিধা নিতে পারে, এমন আশঙ্কা থেকে ডিএমকে সতর্ক অবস্থান নিয়েছে।